দুর্ভাগ্য আমাদের জামানাদেরকে মুসলিম দাবি করি আমাদের কোনো অ্যাসেট ছুটে গেলে সেটা নিয়ে আমাদের অনেক परेशानी হয় কিন্তু আমার ইমান দুর্বল হয়ে যাচ্ছে কিনা আমি কুফরের কাছাকাছি চলে যাচ্ছে কিনা আমার ইসলাম দুর্বল হয়ে পড়ছে কিনা সেটা নিয়ে আমাদের তেমন কোনো परेशानी হয় না আজ যে সমস্ত মুসলিম পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমনকি মুসলিম সমাজ এবং সোসাইটির মধ্যে বসবাস করেও নিজের ইসলামী আইডেন্টি ধরে রাখতে পারেন না তাদের সবচেয়ে বড় ঘাটতি এবং দুর্বলতার জায়গাটা হলো ইমানের দুর্বলতা মাল্টি কালচারাল সোসাইটিতে যদি ইসলামকে বুকে ধারণ করে মাথা উঁচু করে হীনমন্যতাকে দূরে ঢেলে আপনি যদি আপনার দিনকে নিয়ে আপনি প্রাউড করেন আপনি যদি একজন ভালো এবং আদর্শ মুসলিম হিসেবে আপনি উপস্থাপন করতে পারেন আপনার ফ্যামিলিকে যদি আপনি গড়ে তুলতে পারেন সন্দেহাতীত ভাবে এটা বহুমুখী চ্যালেঞ্জিং প্রতিকূল পরিবেশে নিজের ইমানকে মুসলিম আইডেন্টিটিকে যদি কেউ উঁচু করে সেটাকে নিরাপদ রাখতে পারে তার আঁচলকে বাঁচাবার জন্য সে যদি সংগ্রাম করে টিকে থাকতে পারে জ্বলন্ত কয়লা হাতে রাখার মতে কঠিন কাজটি যদি সে করতে পারে নবীজি সাল্লা সাল্লামের হাদীসের এই ভবিষ্যৎবাণিন আলোকে সুসংবাদ শে পাব যদি আপনার মনে হয় যে দেয়ালে পিট থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চাতটা আমল নিয়মিত করবেন সকল परेशानी থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন ইনশাআল্লাহ গলি মিস হতে পারে বা দোয়া হবে না কখনো যদি আল্লাহ তাআলা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোন ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোন কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো আমল ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তে করতে থাকেন استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله, أستغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله

আল্লাহ তালা ইনসমকে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাব সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তাকে রক্ষা করেছে কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাহ আন্তা সুহানা কিন্তু মিনাস তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তান নবী ইউনুস আলিসাল্ত সাল্লামকে আল্লাহ তালা এইটার মাধ্যমে রক্ষা করেছেন এটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদ আলিকা ননজিরিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করবো চার নম্বর আমল হলো এদল জালা আলিউয়াল ইক্রম

এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে এই বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি এটা আছে অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারি ইয়াদের জালা আলী অনেক খর এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কানুন নবী সাল্লাম ইজা হাজাবা ও আমরুন সাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুরু হলে আয়োজকের দুরাকাত নামাজ পড়তেন। হুজুরের দুরাকাত নামাজ পড়তেন। আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে? ডাক্তারের কথা মনে পড়ে। যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিছেন কথা? না পা না পা ঠিক না? জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি? না পা নাপা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শুনন নবিস্লাম নির্দেশ করছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সবকিছুর আগে বেথা আসছে তাহলে বেথার জন্য দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওটা করব এলে ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সেখান দান করুন তাহলে যদি সময় দোয়া অনেক বেশি দোয়া কবুল তাহলে চারটা আমল ইনশাআল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে তিন নিয়ে করবেন সেই সাথে আস্তার দুল বলা দান করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলো সাথে সাথে জানান বাকি এই চারটাকে বেসিক্যালি একটু ভাবে করতে থাকে